আমরা আমাদের একটা বইয়ের ব্যাপারে আপনাদেরকে অবহিত করছি। বইটা হলো মুমিনের পারিবারিক জীবন। হ্যাঁ, এ বইটি আমরা যৌথভাবে রচনা করেছি, আমি এবং আমার সাথে ফয়সাল বিন আলম, আমরা এ বইটি রচনা করেছি। তো এটা একটা আসলে পারিবারিক জীবন কিভাবে আমরা গড়ে তুলব সে বিষয়ে চমৎকার একটি বই, এবং এই বইয়ের উপর তাইবা একাডেমিতে একটা কোর্সও আছে, বিশেষ করে যাদের পারিবারিক নিয়ম নীতিগুলো কম জানা বা ইসলামিক শরিয়ার মূলনীতিগুলো যাতে জানা দরকার, এবং কনফ্লিক্টিং সিচুয়েশনে স্বামী, স্ত্রী, শ্বশুর শাশুড়ি, অন্যান্য ইনলজদের সাথে আমরা কিভাবে আদব কায়দা রক্ষা করে চলব, আমরা সেই জিনিসটি এখানে তুলে ধরেছি। ষোলোটা ক্লাস আছে আর এখানে অনেকগুলো অধ্যায় আছে। আপনারা এই বইটা কিনতে পারেন। তো আপনাদের সবাইকে আমরা আহ্বান জানাই যে আমাদের তাইবা একাডেমির প্রকাশিত গ্রন্থগুলো আপনারা সংগ্রহে রাখতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।